শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো বৃহস্পতিবার আর এখনও সকাল ওই 9টা 15 মতো হবে, তখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠলাম 8টা 15-তে। আসলে কি বলতো, কালকে না সারা রাত আমার ঘুম হয়নি ঠিক মতো। আমার মাথার মধ্যে যদি কোনো একটা বিষয় ঢুকে গেছে তো সেই বিষয়টা নিয়ে এত ভাবতে থাকি যে কোনো কোনো দিন আমার রাতে ঘুমই হয় না। তো যাই হোক, ওই কারণে আজকে দেরি করে ঘুম থেকে ওঠা, এমনকি ওঠার ইচ্ছেও হচ্ছিল না, কিন্তু কি করা যাবে, উঠতে তো হবেই। তো উঠে আমি আজকে একটুখানি চা খেলাম। অনেক দিনের পরে মনে হলো যে না আজকে একটু চা খাই, তাই জন্য লাল চা করে নিলাম। যা আর আমি দুজনে চা খেয়ে নিলাম। এদিকে বেলা হতে যাচ্ছে, বাট আজকে বাচ্চারা ঘুম থেকে ওঠার নামই করছে না, তাই জন্য বাচ্চাদেরকে তুলে দিলাম, ওদেরকে এখন ব্রাশ করতে দিয়েছি আর আমি তারই মধ্যে ওদের টিফিনটাও করে নিচ্ছি। ওরা আজকে বলেছে স্কোয়ার রুটি খাবো। আমি বললাম বেশ ভালো কথা, ওই জন্য ওদের জন্য স্কোয়ার রুটি বানিয়ে দিলাম আর দিয়ে দিলাম সাথে দুধ। আমি তো ভেবেছিলাম যে দুধের ওপরে মানে দুধটাকে বাটিতে দেবো, দিয়ে রুটিগুলোকে ছিঁড়ে ছিঁড়ে তার মধ্যে দিয়ে চিনি দিয়ে ওদেরকে খাওয়াবো, কিন্তু না, ওরা বলল আমরা একা একা খাবো। তো মেয়েটাকে দেখো, রুটিটাকে গোল গোল মতো করে নিয়ে দুধের মধ্যে চুবিয়ে খাচ্ছে, পুরো আমি যেভাবে খাই ওইভাবে খাচ্ছে। তোমরাও দেখেছো নিশ্চয়ই আমি এইভাবে করেই খাই। আর ছেলেটাকে দেখালাম না কেন, ছেলেটা জামা পরেনি তো ওই জন্য আমি ছেলেটার ভিডিও আর করলাম না, কারণ ইউটিউবে অনেক গাইডলাইন্স আছে। ইউটিউব যে মাঝে মাঝে কী করে আমি বুঝতেই পারি না। অনেক সময় আমি দেখেছি বাচ্চাদের খালি গায়ে ভিডিও যদি আমি দিই, সেই ভিডিওটাকে বলে নাকি ইউটিউবের গাইডলাইন্সের বাইরে, তো আমার ভিডিওটাকে ডিলিট করে দিয়েছে। এরকম অনেকবারই হয়েছে। আবার কোনো কোনো সময় খালি গায়ের ভিডিও দিয়েছি, বাট কোনো কিছুই করেনি। আমি বুঝতে পারি না যে কী হয় না হয়। তো যাই হোক, ওই জন্য আমি আর বাচ্চাদের খালি গায়ের ভিডিও করি না। যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই অফিসে গেল, ওকে একটুখানি ছোলা ছাতু করে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম। ওকে আর আজকে টিফিন দিতে পারিনি, আর ও বললো না দিলেও চলবে, আর এমনিতে ও দেরি করে উঠেছে, ব্যাস হয়ে গেল। একটু দেরি করে যদি ঘুম থেকে উঠে তাহলে সংসারের কাজ কিন্তু সব কিন্তু এলোমেলো হয়ে যায়, সব ঠিক মতো হয় না আর কি।
তো যাই হোক, সেটা নিয়ে ব্যাপার নয়, তবুও আমি রুটি তরকারি করে দিতেই পারতাম, বাট ও বললো নেবে না, আর আমারও মনে হলো ঠিক আছে ছেড়ে দিলাম আর কি। তো আজকে তোমাদেরকে আমার ঘরের অবস্থাটা দেখালাম যে সকালবেলা আমাদের ঘরের অবস্থাটা কী হয়ে থাকে আর কি, কতটা অগোছালো আর নোংরা হয়ে থাকে। এই ঘরকে আমি প্রতিদিন মাত্র 30 মিনিটের মধ্যে মানে আমার এই অগোছালো নোংরা ঘরটাকে কিন্তু আমি গুটিয়ে পুরো টিপটাপ পরিপাটি করে রাখি। এটা আমার প্রত্যেক দিনেরই কাজ। তাই ভাবলাম চলো আজকে আমি তোমাদের সাথে এটাই না হলে শেয়ার করে ফেলি যে প্রত্যেক দিন আমি 30 মিনিটের মধ্যে আমার এই অগোছালো নোংরা ঘরটাকে আমি কীভাবে টিপটাপ করে রাখি। প্রত্যেক দিন তোমাদের দাদাভাই অফিস যাওয়ার পরে আমি জানালাটা খুলি, তারপরে বেডটা আগে ক্লিন করে নিলাম। ক্লিন করার পরে এবারে সোফায় যত রকমের জামা কাপড় পরে থাকে, মানে রাতের বেলায় জামা কাপড়গুলো পরে থাকে, রাতের বেলা আর কোনো কোনো দিন ইচ্ছে হয় না গো, বেশিরভাগ দিনই ইচ্ছে হয় না যে আবার গুটিয়ে টিপটাপ করে রাখি, ভাবি চলো সকালবেলাই করে নেব। আর এখন সোফায় যে জামাপত্রগুলো পড়েছিল সব ভাঁজ করে নিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের খেলার জিনিসপত্রগুলো তার এই ব্যাগে থাকে, মানে এই ব্যাগটাও নিয়ে যায়, তাই ওর ব্যাগের মধ্যে রেখে দিলাম। ওর প্যান্ট আর ওর যা কিছু ছিল সব ওর ব্যাগের মধ্যেই রেখে দিলাম, যাতে ওর পরে খুঁজতে কোনো অসুবিধে না হয়। না হলে ওই কোনো কিছু না যদি খুঁজে পায় সোনালি সোনালি বলে চেল্লাবে। তো ওই কারণে ওর জিনিসপত্র ওর জায়গার মধ্যে রেখে দিলাম, আর বাকি জিনিসপত্রগুলো আমি আলমারিতে তুলে দিলাম। তো তোমাদেরকে বলেছিলাম না যে আমার এই আলমারিটা একদম অগোছালো হয়ে রয়েছে, একদিন সময় করে সব গোটাবো। তো কালকে তো আমি মানে ডেলি ব্লগ দিইনি, আমি এমনি কিচেন টিপসের ভিডিও দিয়েছিলাম, তো অনেকটা সময় আমার কাছে ছিল। তো আমি পুরো আলমারিটা দেখো কি সুন্দর করে গুটিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? কিন্তু জানি না কতদিন এরকম অবস্থায় রাখতে পারবো, কারণ তোমাদেরকে তো বলেছি আমার মেয়ে আর ওর বাবা এই দুজন মিলে মানে টানাটানি করে পুরো শেষ করে দেয়। আর প্রত্যেকদিন তোমরাই বলো না, গোটানো কি সম্ভব? একটা মানুষের সারাদিন কাজকর্মের পরে আর এনার্জি থাকে এইসব করার প্রত্যেকদিন? তো কী আর বলবো, যাই হোক বেশ ভালো করে গুটিয়ে রেখে দিয়েছি, দেখতে কিন্তু বেশ লাগছে একদম টিপটপ। আর সত্যি গোটানো জিনিস থাকলে দেখতে খুব সুন্দর লাগে, তবেই মনে হয় সংসারটা গোছানো বা সংসারের মধ্যে একটা লক্ষ্মীশ্রী আছে। তারপরে চলে এলাম এবারে ড্রেসিং টেবিলটাও ক্লিনিং করব। তো আয়নাটা ক্লিন দিয়ে ক্লিন করে নিলাম। এখন ড্রেসিং টেবিলের ওপরে যে সমস্ত জিনিসগুলো যে রাখি, পারফিউম বলো, বডি স্প্রে বলো, সেন্ট বলো, মানে যা কিছু আর কি, সব জিনিসপত্রগুলোকে আমি মুছে নিচ্ছি। সত্যি এখন তো কাজ বন্ধ হয়ে গেছে, তারপরেও যে এত ধুলো কেন বাড়িতে, আমি কি বলবো বলো তো।
এইগুলোর ওপরে এত ধুলো বসে গেছে যেন মনে হচ্ছে যে কত জন্মের মোছা হয়নি। আর এই নেল পালিশটা দেখো, তোমাদের দাদাভাই দার্জিলিং থেকে এনেছে, দুটো এনেছে, একটা কোথায় মেয়ে রেখেছে আমি জানি না, আর একটা এই যে তোমাদেরকে যেটা দেখালাম। কালারগুলো অসাধারণ, তোমাদেরকে তো দেখানোর সুযোগ হয়নি যে তোমাদের দাদাভাই আমার জন্য কী কী নিয়ে এসেছিলো। তাই ভাবলাম নেল পালিশ এখন সামনেই আছে, তাহলে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। আমার জন্য অনেক কিছুই নিয়ে এসেছে, বাট তোমাদেরকে দেখাবো দেখাবো বলে আর ভুলে যাই, দেখানোই হয় না। আসলে তোমাদের সাথে আমার সম্পর্কটা এতটাই ক্লোজড হয়ে গেছে যে আমার জীবনে কোনো কিছু মানে ভালো মুহূর্ত বা ভালো কোনো জিনিস যাই হোক না কেন, সেটা তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারি না। আর ক্লোজড হওয়াই স্বাভাবিক, কারণ তোমাদের সাথে আমার প্রায় 1 বছরের সম্পর্ক হয়ে গেল। তো যাই হোক, ভালো মন্দ নেই, আমি তোমাদের সামনে রোজই আসি। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমার ঘর ডাস্টিং করা হয়ে গেছে, আর ঘর পুরো টিপটাপ করে গুছিয়েও রাখলাম। বেশিক্ষণ সময় লাগে না, ওই যে বললাম 30 মিনিট মতো সময় লাগলে এনাফ। আসলে প্রত্যেকদিন এইসব কাজগুলো করতে করতে এতটাই অভ্যেস হয়ে গেছে যে আমার এইসব কাজ করতে বেশিক্ষণ সময় লাগে না। ঝাঁট দেওয়ার পরে এখন ঘরটাও মুছে নিচ্ছি। তোমরা যারা আমার প্রত্যেকদিন ব্লগ দেখো, তোমরা দেখে থাকবে যে প্রত্যেক দিন আমি রান্নাঘরে ঢোকার আগে আমার ঘর দুয়ার সব ক্লিন করে গুছিয়ে টিপটপ করে রাখি, তারপরে গিয়ে আমি রান্নাঘরে ঢুকে রান্নাবান্না শুরু করি। কারণ কী বলতো, একবার যদি রান্নাঘরে ঢুকে পড়েছি তাহলে আর সময় পাবো না এইসব কাজ করার। তারপরে যখন রান্নাবান্না করে আসবো তখন এনার্জিও থাকে না এইসব কাজ করা। তাই জন্য আমি সকাল সকাল এইসব ডাস্টিংয়ের কাজও করে নিলাম। তো তোমরা তো দেখেছিলে আমার নোংরা অগোছালো ঘরটা, আর এখন দেখো কি সুন্দর পরিপাটি করে টিপটপ করে গুছিয়ে রাখলাম। এইবারে আমার কী শান্তি আর কী শান্তি, ঘর দুয়ার এইভাবে টিপটপ পরিষ্কার থাকবে তবেই না ভালো লাগবে, তাহলে দেখবে মনটাও ভালো লাগবে, একরকমের আলাদা শান্তিও পাওয়া যাবে। তারপরে এই যে রান্না বান্না করে নেবো। তো আজকে তো বৃহস্পতিবার, তাই ভাবলাম একটুখানি আজকে সবজির ডাল করি। আর সবজির ডাল করলে একদিকেও ভালো হয়, তাহলে বাচ্চাদের জন্য আলাদা করে আর সবজির ডাল করতে হবে না। তো প্রথমে আমি মুগ ডালটাকে ভেজে নিলাম, তারপরে সবজিগুলোকেও ভেজে নিয়েছি। এখন একটুখানি শুকনো লঙ্কা, জিরে, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। আর এই যে আদা আমি পেস্ট করে রাখি 15-20 দিনের জন্য, তো সেই আদাও একটুখানি দিয়ে দিলাম। আর সাথে একটু টমেটো না দিলে নয়, তাই জন্য টমেটো দিয়ে দিলাম। তবে এই রকম সবজির ডাল জানো আমি আবার বলতে পারো অনেক দিনের পরে করলাম, মানে গাজর বিনস দিয়ে তো সবজির ডাল করি, কিন্তু পটলও তার মধ্যেই দিয়ে দিয়েছি, একটুখানি পেঁপে আলুও দিয়ে দিয়েছি, আর একটুখানি মটরশুঁটিও ছিল সেটাও দিয়েছি। তো সব রকমের সবজি দিয়েই সবজির ডালটা করে নিচ্ছি। তো ওদিকে ডালটা হতে থাক, আর এদিকে দেখো কাঁচা লঙ্কা না অনেকটাই জমে গেছে।
কিছু আগের ছিল, আবার কালকেই বাবা নিয়ে এসে, তো ভাবলাম কাঁচা লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়িয়ে রেখে দিই, না হলে আবার সেই পচে আরও যাবে, নষ্ট হয়ে যাবে, ওই কারণে। তো সব বোটা ছাড়িয়ে নিয়েছি, আর একটা সুতির কাপড় দিয়ে বেশ ভালো করে মুছে নিলাম, যাতে কাঁচা লঙ্কার গায়ে একটুও জল না থাকে। পুরো মুছে এখন একটা এই যে বোতলে দেখো আমি ঢুকিয়ে নিচ্ছি। ব্যাস, এইবারে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো, দেখবে এক মাস থেকে যাবে, কোনো কিছুই হবে না। সত্যি এই টিপসটা কিন্তু ভীষণ কার্যকর। ওদিকে দেখো ওই কাজটা করতে করতে এদিকে আমার ডালটাও হয়ে গেল। ব্যাস, ডালটা নামিয়ে নিলাম। তারপরে আমি আলু ঝিঙে দিয়ে পোস্তটাও বসিয়ে দিয়েছিলাম। অনেকদিন পরে আজকে যেন আলু আর ঝিঙে দিয়ে পোস্ত করছি। আগের বছর গরমে প্রায় দিনই পোস্ত আর ঝিঙে আলু কাঁচকলাতে মাছের ঝোল খেয়ে কাটিয়েছি। এবছর কিন্তু ঝোল যদিও হয়েছে, পোস্তটা অতটা হয়নি, তাই ভাবলাম আজকে পোস্তটাই করে নিই। আর অনেক ঝিঙে এনেছিল জানো, তাই পোস্ত করে নিলাম। নিরামিষে পোস্ত আর একটুখানি ডাল হলে আর কিছু চাই না ভাতে, বা একটু তেল লঙ্কা ডাল হলেও চলবে। মানে এসব খাবার খেতে ভীষণ ভালো লাগে, মাছ মাংস খেতেও অতটা ভালো লাগে না এক এক সময়। যাই হোক, রান্না বান্না আমার হয়ে গেছে, আর গ্যাস কাউন্টারটাও মুছে নিয়েছি। এখন এই কটা বাসন মাজলে মোটামুটি আমি রান্নাঘরে থেকে বেরোতে পারবো আর কি। মানে এত গরম লাগছে, আমি পুরো ঘেমে স্নান হয়ে গিয়েছি। কতক্ষণে রান্নাঘরে কাজটা কমপ্লিট করে আমি স্নানে যাব সেটাই শুধু ভাবছি। ওদিকে আবার অনেক কাপড় চোপড়ও ভিজিয়ে রেখেছি, সকালবেলা কাচার সময় হয়েছিল না, তাই কাচতে পারিনি, ভিজিয়ে রেখেছি। এখন যাব জামা কাপড়গুলো কাচবো আর স্নানটাও করে নেবো। আমাদের বাড়িতে এমন কোনো দিন নেই যে যেদিন কাপড় জামা কাচতে হয় না আর কি, প্রত্যেক দিনই জামা কাপড় কাচতেই হয়। আর তোমাদের দাদাভাই তো অফিসে জামা কাপড় রোজই কাচতে হয়, আর কি বলবো। স্নানে ঢুকতে যাচ্ছিলাম তো হঠাৎ করে মনে পড়ে গেল যে আমি চিরুনিগুলো ভিজিয়ে রেখেছি, তো সেগুলো আগে ক্লিন করে নিয়ে তারপরে গিয়ে স্নানে যাব। এদিকে আমি একটুখানি গরম জল আর তার মধ্যে একটুখানি সার্ফ দিয়ে চিরুনিগুলো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখো একটা ব্রাশ দিয়ে এমনি ঘষে দিলাম, ময়লাগুলো অনায়াসে উঠে গেল। এটা কিন্তু ভালো একটা টিপস। এই টিপসটা যদি তোমরাও ফলো করো, দেখবে খুব সহজেই তোমরা চিরুনি থেকে ময়লা তুলতে পারবে। তো যাই হোক, চিরুনিগুলো একটুখানি জানালায় দিয়ে দিলাম, মানে জল শুকানোর জন্য। তারপরে এই জামা কাপড়গুলোও মেলিয়ে দিচ্ছি। নিচে এসে এবারে মাথা আরও আঁচড়ে সিঁদুরটাও পরে নিচ্ছি। তারপরে বাচ্চাদেরকে খাওয়াবো।
দেন আমরা খাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি আমার ভিডিওতে কোনো অংশ তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের ব্লগটা ভালো লাগলো কি খারাপ লাগলো। চলো নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। আর এই চিরুনিগুলো জল ঝরে গেছে, এখন আমি যেখানে রাখার, যেখানে ওদের জায়গা ওখানেই রেখে দিলাম। চলো তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।